তুমি যে পানিটা এই চিপার ভিতরে পানি খাইতে গিয়ে যে পানি ফালাইলা, এটা কি ঠিক করছো তুমি? আম্মু, তোমাকে সাগরে ভাসিয়া দিব। তুমি সাগরে কত পানি ইয়া করবা, তুমি দেখো তো কি করছো। ইয়াল্লাহ, আল্লাহ, ঠান্ডা লাগবে। ছি ছি, উঠে আসো কোনার থেকে, মার দেওয়ার আগে উঠে আসো। এই যে আমি মার দেবো, মার দেওয়ার আগে উঠে আসো, উঠে আসো। এই যে মার দেবো আমি, উঠে আসো, এখান থেকে আসো। এই যে তোমার বাবাকে আমি ফোন দিচ্ছি। ছি ছি, আল্লাহ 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 আল্লাহ, মেয়ে মানুষ, আল্লাহ, আম্মু, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো। আল্লাহ, তুমি কি করছো? এখানে যে বন্যা ভাসিয়ে লাইছে। এটা কি এক বোতল পান? ওই এবার আমার এই ব্যথা দিয়ে না উঠলেই নাই। এই উঠো, দাও হাত দাও, হাত দাও। হ্যাঁ, আমি এখন এইটা ট্রলি টানবো, তুমি উঠো, উঠো চিপার থেকে। ছি ছি, কোন বাচ্চাটা এত। এই বাইরো, এই বাইরো, এটা কি, এটা কি, এটা কি? তুমি যে এই যে এত পানি, তুমি যে ভিজছো, এই তোমার কি ঠান্ডা লাগে না? হ্যাঁ, তাই তো বলি, সে এত চুপচাপ কেন? আয় দাঁড়াও, আয় দাঁড়াও, লুকাবে না, লুকাবে না, তুমি লুকাবে না কিন্তু। তুমি পানি ফেলাইছো, এখন লুকাবে না, বাইরে ওখান থেকে, আমার বোরকার নিচে লুকাবে না। ছি ছি, দেখো আমি পায়ের ব্যথায়, তুমি এখানে লুকাচ্ছ কেন? হ্যাঁ পড়ো আলিফ, এই মেয়ে, এই যে এটা, এটা খেতে হয়, খেতে হয়, হ্যাঁ এটা খেতে হয়, এটার নাম হচ্ছে পুরি। হ্যাঁ হ্যাঁ বল আলিফ। আবার ঘুমাবা? হ্যাঁ ঘুমাও, যাও ঘুমাও। মোরো দিয়া শুয়ে রইছে, কার ঘরে এই দুষ্ট মেয়ে আছে শুয়ে রইছে। এটা কি পাও দেখা যায় কেন? পায়ে দেখা যায় কেন? হ্যাঁ বালিশ।
আল্লাহ, আমার কোনো বন্ধু নাই, ফ্রেন্ড নাই, কেউ নাই, যার কারণে মেয়ে নিয়ে যে ফুর্তি, মেয়ে নিয়ে আনন্দ করি, মেয়ে নিয়ে আমার সময় কাটে। আরে একজনে আমার আম্মু, আম্মু মামাদেরকে টাটা দাও। ওই যে দেখেন, একটা বোন থাকলে ভাইকে, যে ভাইয়ের থেকে খাতা নিছে, এখন ভাইকে কিভাবে দিব। তুমি কি করবা? তুমি ঘুমাবা? আম্মা তোমার ভাই এই আম্মু ওখান থেকে পড়বা পড়বা পড়বা, শোনা পড়বা। এই যে মুসা, তো মুসার ঘুমাচ্ছে। ওই যে, এই যে ভাই বোনের যুদ্ধ শুরু হয়ে গেছে। এই যে যুদ্ধ রয়েছে, ভাই বোনের যুদ্ধ। হ্যাঁ, ক্যাপ মাথায় দিবা, ক্যাপ দিবা, ক্যাপ ক্যাপ, এই যে ক্যাপ। এখন আর থাকবে না, এখন আর থাকবে না। আল্লাহ হাফেজ বল, আল্লাহ হাফেজ।